সিঙ্গাপুর থেকে চিকিৎসা শেষে ফিরে যা বললেন জাহাঙ্গীর। গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম বলেছেন, আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমার মা ৭০ বছরের বৃদ্ধ মানুষ। দুর্বৃত্তরা কয়েক ঘণ্টাব্যাপী তার রুম সহ বাড়ির সবকিছু তছনছ করেছে, আগুন দিয়েছে। তাকে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ উদ্ধার করতে হলো কেন? এ নারী কার কি ক্ষতি করেছে? জাহাঙ্গীর আলম তার গাজীপুর মহানগরীর হারিকেন এলাকার বাসভবনে বীর মুক্তিযোদ্ধা, আলেম ওলামা, নেতাকর্মীর উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে এসব কথা বলেন। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে সাবেক এই মেয়র বলেন, হত্যার উদ্দেশ্যে উত্তরায় আমার উপর হামলা করা হয়েছিল। আল্লাহর রহমতে এবং সকলের দোয়ায় প্রধানমন্ত্রীর সহযোগিতায় আমি বেঁচে ফিরেছি। আমি মায়ের কোলে ফিরে এসেছি। তার বাসভবনে হামলার ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং গাজীপুরবাসী সার্বক্ষণিক খোঁজখবর নেওয়ায় তিনি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। জাহাঙ্গীর আলম বলেন, দুর্বৃত্তরা জুয়েলকে হত্যা করেছে, তদন্তের মাধ্যমে যেন এর সঠিক বিচার হয়। দেশ তথা গাজীপুরের মানুষ দেখুক কারা অপরাধী, কারা মুখোশ পরে মানুষের সম্পদ ও প্রাণ কেড়ে নিতে চেয়েছিল। মেয়রের সন্তান হিসেবে আমি এর বিচার চাই। নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে জাহাঙ্গীর আলম বলেন, জুয়েলের বাবার চোখের পানি আর্তনাদের মতো আর কারোর আর্তনাদ দেখতে চাই না। অনেক রক্তপাত, অনেক সম্পদের ক্ষতি হয়েছে, আর যেন না হয়। আলোচনার মাধ্যমে চলমান সহিংসতার অবসান ঘটিয়ে দেশে শান্তি ফিরিয়ে আনার দাবি করেন তিনি। আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান হওয়ার ব্যাপারে তিনি সরকারের ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করেন। ৩ আগস্ট শনিবার সকাল ৮টায় চিকিৎসা শেষে জাহাঙ্গীর আলম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। সেখান থেকে গাজীপুরের চান্দ্রা এলাকার নিহত তার দেহরক্ষী যুবলীগ নেতা হামিদুল ইসলাম জুয়েল মোল্লার বাড়িতে গিয়ে তার কবর জিয়ারত করেন। তিনি জুয়েল মোল্লার বাবা সহ স্বজনদের সাথে কথা বলেন এবং খোঁজ খবর নেন। পরে সেখান থেকে বাসায় ফিরে তার মা গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র জায়েদা খাতুনের সঙ্গে দেখা করেন। এ সময় ছেলেকে জড়িয়ে ধরে তার মা আবেগ আপ্লুত হয়ে পড়েন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।